এতদিন মোবাইলটা নষ্ট ছিল, এর জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারিনি আর আপনাদের সাথে যোগাযোগও করতে পারিনি, আমার ইউটিউব ফ্যামিলির সাথেও আমি যোগাযোগ করতে পারিনি। তো এর জন্য আমার মনটাও খারাপ ছিল। আসসালামু আলাইকুম, আমি সাতুলের কুঁড়ে ঘর থেকে আপনাদের সাতুল আপু। প্রতিদিনের মতো সব সময়ের মতো আজকে আরও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো এতদিন মোবাইলটা নষ্ট ছিল, এর জন্য আপনাদের সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। তো তাতে কি হয়েছে, আপনারা তো আমাকে অনেক ভালোবাসেন আর ভালোবাসার দিন, এর জন্য আরও আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে, আপনাদের সাথে যোগাযোগ করতে, আপনাদের সাথে আড্ডা দিতে, কথা বলতে। তো যাই হোক, আপনারা এখন থেকে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আপনারা কেমন আছেন তাও আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। তো এই তো প্রতিদিনের মতো রমজান মাস, এই যে রান্না শুরু করে দিয়েছি। এদিকে ভাতটা হয়ে গেছে, এখন আর কি আমি বুটটা আর কি ভেজে নিচ্ছিলাম। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা এতদিন আমি ভিডিও দিতে পারিনি, এর জন্য আমার ভিডিওগুলো এখন বেশি বেশি দেখবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ সমস্যার কারণেই মোবাইলটা নষ্ট হয়েছিল, এজন্যই আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো মোবাইলটা সারানো হয়েছে, এর জন্য আর কি এখন থেকে প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহর রহমতে যদি আর কোনো সমস্যা না হয় তাহলে প্রতিদিনই আপনারা আমার ভিডিও পাবেন। তো এদিকে আজকে আর কি পোয়া মাছ রান্না করব, টমেটো দিয়ে ভুনো ভুনো করব, আর কালকের একটু ডাল আছে সেটা, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করব। আর আজকে অনেক কাজ ছিল ঘরে, কারণ ঈদ সামনে চলে আসছে, এর জন্য আর কি ঈদের সময় তো সবাই আসবে বাড়িতে, এর জন্য আর কি ঘরটা ঝাড়া পোছা করলাম, তারপরে অনেক কিছু গুছগাছ করলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে আর কি রান্নাবান্নাও তো করতে হবে, এর জন্য এই কড়াইটায় প্রথমে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপরে ভাবলাম যে না, এই কড়াইটায় তো মাছগুলো আটবে না, আর পোমা মাছ তো হচ্ছে একটু নরম মাছ হয়, এর জন্য ভেঙে যাবে, এর জন্য ভাবলাম আর একটা কড়াইতে দিই। তো এই যে চেঞ্জ করে আর কি আরেকটা কড়াইতে দিলাম, দেওয়ার পরে এই যে টমেটো দিয়ে দিলাম আর পানি দিয়ে তারপরে আর কি আমি অন্য কাজে আর কি চলে যাব। তো এদিকে আর কি এই যে দেখেন আমার শাশুড়ির যে নতুন সংসার শুরু করছে তখনকার আর কি এটা ট্রাঙ্ক। তো আগের যুগের মানুষ তো ট্রাঙ্কেই কাপড় চোপড় রাখতো, এখন তো অনেক কিছু বের হয়েছে। আর এই যে দেখেন এত জিনিস, মানে তারা আর কি ফেলে দিত না পুরাতন জিনিস, এর জন্য। তো আমি আজকে আর কি সব আর কি পরিষ্কার করার জন্য সব নামিয়ে আনলাম। এটা হচ্ছে খই ভাজার আর কি চালন বলে। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে মাটির জিনিসপত্র, এগুলোতে করে আর কি আগে নাকি আমার শাশুড়িরা আর কি ভাত খেত। তো এই যে দেখেন, এগুলো আর কি বাসন বলে। তো এইগুলো আর কি সব নামিয়ে ফেললাম, নামিয়ে সব ঘর বাড়ি পরিষ্কার করে ফেললাম। তো এই দেখেন কত আবর্জনা হয়েছে। আর এটাই হচ্ছে আমার বড় ছেলের ছোটবেলার সাইকেল, তো সেটাও ভেঙে চুরে গেছে। তো এগুলো আর কি পরিষ্কার করে টোরে তারপরে রান্না করতে আসছিলাম। তো এই যে দেখেন আমার পোয়া মাছ রান্নাটাও হয়ে গেছে। আর এই যে আমাদের উমে দেওয়া আর কি মুরগিটা, সে এতদিন তো খাটের উপর ছিল, তাকে এখন নিচে নামানো হয়ে গেছে। আর এদিকে ঢ্যাঁড়সটাও আমি ভাজি করে নিচ্ছিলাম। তো যাই হোক, আপনারা এখন থেকে আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।